জীবন শেখায় কাকে বিশ্বাস করতে হয় আর কাকে দূরে রাখতে হয়। সবার মুখে মিষ্টি কথা থাকে, কিন্তু সময় বলে দেয় কে আপনার আর কে অভিনয়ের মাস্টার। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to my channel Meghna's Dream. নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। পটল তো অনেকে অনেকভাবেই খেয়েছেন, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি পটলের দারুণ ইউনিক একটা ভাজির রেসিপি। এভাবে কখনো কেউ খেয়েছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু। আমার কাছে তো খুবই ভালো লেগেছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। পটলটাকে আমি এই যে এভাবে গোল গোল করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আমি খুব বেশি মোটা কিংবা পাতলা করি নাই। আর এই যে এখানে নিয়ে নিয়েছি কিছু আলু। আলু এবং পটলটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি। যারা পটল খেতে চান না, একবার এভাবে ভাজি করে দেখবেন, খুবই ভালো লাগে। আমার বাসার তো সবাই খুবই পছন্দ করেছে, কারণ আগে তো আমি অন্যভাবে ভাজি করতাম, শুধু আলু এবং পটলটা একসাথে ভাজি করে নিতাম। আর আজকের রেসিপিটাতে নতুন একটা জিনিস থাকবে, সেটাই হলো ইউনিক। এভাবে আগে কখনো কেউ খেয়েছেন কিনা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমি কিন্তু আজকেই প্রথম এভাবে করছি, কিন্তু খেতে কিন্তু ভীষণ ভালো লেগেছে। তো এখন আমি একটু হলুদ দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। আর এখন হাত দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিব। আমার আগের ভিডিওগুলোতে দেখেছেন আমি যে কোনো ধরনের ভাজি রান্না করার আগে হাত দিয়ে এভাবে হলুদ এবং লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেই, তাহলে আর কি আমার কাছে ভালো লাগে। রান্নার সময় ভাজিটা খুব দ্রুত রান্না হয়ে যায় আর খুবই ঝরঝরে থাকে, ভাজিটা লেগে যায় না একটার সাথে আরেকটা, খেতে ভালো লাগে। সেজন্য আর কি আমি এভাবে রান্নার আগে হাত দিয়ে মাখিয়ে রেখে দেই কিছুক্ষণ, তারপরে আর কি ভাজিটা করি। পটল এবং আলুটা মাখানো হয়ে গিয়েছে। আর এখন আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি আর নিয়ে নিয়েছি দুইটা ডিম। ডিমটা এখন আমি একটু ভেজে নিব, খুব বেশি কড়া করে ভাজবো না। আর ডিমটা ভাজার সময় আমি কোনো হলুদ, লবণ কিংবা মরিচ কিছুই ব্যবহার করব না, শুধু ডিমটাকেই আমি এভাবে ভেজে নিব। ভিডিও দেখতে দেখতে যারা এ পর্যায়ে চলে এসেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এ পর্যায়ে এসে যদি একটা লাইক দিতে ভুলে যেয়ে থাকেন তাহলে একটা লাইক দিয়ে দিবেন প্লিজ। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। ডিমটা ভাজা হয়ে গিয়েছে, আমি এর চেয়ে বেশি আর ভাজবো না। এখন আমি এটাকে উঠিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর লাগছে কিন্তু কুসুমটা দেখতে।
আর এখন আমি কড়াইতে আরও একটু তেল দিয়ে দিয়েছি। আর তেল দেওয়ার পরে আমি মাখিয়ে রাখা পটল এবং আলুটা দিয়ে দিব। খুব দারুণ একটা ইউনিক রেসিপি, আমি আগে কখনো কাউকে দেখি নাই ডিম দিয়ে পটল ভাজতে, কিন্তু আমারই আজকে হঠাৎ করে মন চাইলো যে ডিম দিয়ে পটলটা ভেজে দেখি তো কেমন লাগে। তো খেতে কিন্তু ভীষণ ভালো লেগেছিল। যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি, ভিডিওটা পরে আপনাদের কাছে যাচ্ছে, খাওয়াটা আমার আগেই হয়ে গিয়েছে, সেজন্য আর কি বলতে পারছি যে কেমন টেস্ট। খুবই ভালো লেগেছিল কিন্তু খেতে। পটল এবং আলুটা যখন হালকা সিদ্ধ হয়ে আসবে তখন আমি ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে দিব। আর পটলের সাথে এভাবে ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিব। পটল ভাজিটা প্রায় হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন অনেকটা হয়ে গিয়েছে ভাজা। এখন আমি কিছু ধনেপাতা দিয়ে দিব। ভাজির সাথে ধনেপাতা দিলে কিন্তু খেতে ভালোই লাগে। আর ধনেপাতাটা দেওয়ার পরে আমি একটু নাড়াচাড়া করে ভাজির সাথে ভালো করে মিশিয়ে নিব। তো এই যে হয়ে গেল আমার ডিম দিয়ে পটল ভাজি। আপনাদের কাছে কেমন লাগলো নতুন এই রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।